আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইজ, আপনারা অনেকেই জানেন যে ফেব্রুয়ারিতেই খুলবে দুবাই ভিসা। দুবাই কোন কোন ভিসা খুলবে এবং কোন ভিসায় কত টাকা হতে পারে, কোন ভিসায় কত টাকা বেড়েছে বা কত টাকা লাগতে পারে কোন ভিসায় যেতে, আমরা আজকে ওই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দুবাই সংক্রান্ত সকল তথ্য এবং সকল আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনি কোন বিষয়ে যেতে চান অথবা দুবাই সংক্রান্ত যে কোনো একটা ইনফরমেশন আপনি জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো চলুন আমরা বিস্তারিত কথা বলি। তো হচ্ছে ফেব্রুয়ারিতেই কোন কোন ভিসা খুলবে প্রথমেই বলে দিই। ফেব্রুয়ারিতে খুলবে হচ্ছে ট্যুরিস্ট বা ভিজিট ভিসা যেটা ওইটা, student visa, labour visa, investor visa, high profession visa, family visa, free visa, company visa, ঠিক আছে। তো কোন ভিসায় কত টাকা লাগতে পারে বর্তমানে 2025 সালে যেতে, আমরা আজকে ওই বিষয়টা নিয়েই কথা বলবো, ঠিক আছে। তো প্রথমেই বলি ভিজিট ভিসা। ভিজিট ভিসায় আগেই লাগতো প্রায় বাংলাদেশের 3000 দেরাম বা 1 লক্ষ টাকার কাছাকাছি, সরি দুবাইয়ের 3000 দেরাম বা বাংলাদেশের 1 লক্ষ টাকার কাছাকাছি। তো সেটা এখন 1,20,000 বা 1,50,000 হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা ওইখানে স্কুল বা কলেজ ভার্সিটি ভালো হোস্টেল থাকবে না খারাপ হোস্টেল থাকবে ওইটার উপর ডিপেন্ড করে। তারপর একটা আনুমানিক প্রাইস হচ্ছে 6 থেকে 8 লক্ষ টাকার কাছাকাছি, ঠিক আছে। তারপর হচ্ছে যে ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসাতে প্রায় 1.5 লক্ষ টাকার ভিতরেই হয়ে যাবে যারা যেতে চায়, কারণ আগেই 1,20,000-30 লাগতো, এখন 1.5 লক্ষ টাকার ভিতরে হয়ে যাবে বা 1.5 লক্ষ বা 60-70, 1 লক্ষ 60-70 হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে high profession visa. High profession visa একটু হাই প্রাইস, সেটা 4.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকা হতে পারে। ইনভেস্টর ভিসা 4.5 লক্ষ থেকে 4 লক্ষ থেকে 4.5 লক্ষ টাকা হতে পারে। তারপর হচ্ছে ফ্রি ভিসা, যেটা একটু বেশি প্রাইস থাকে, সেটা সাধারণত 4 লক্ষ 20-এর ভিতরে হয়ে যাবে। তারপর হচ্ছে কোম্পানি ভিসা। কোম্পানি ভিসা সাধারণত আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, ওইখানে বেতন কত হবে, তারপর হচ্ছে যে কোম্পানির উপর খাওয়া থাকা ওইগুলোর উপর ডিপেন্ড করে, বা কোম্পানির উপর আকামা আছে কি না, ঠিক আছে, ওইগুলোর উপর ডিপেন্ড করে হতে পারে। তারপর একটা আনুমানিক প্রাইস 3,20,000 থেকে 3.5 লক্ষ টাকার কাছাকাছি হতে পারে, ঠিক আছে। এই ছিল দুবাই সংক্রান্ত সকল আপডেট। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।